হাতে ত্রিভুজ ভালো ফলদায়ক না চতুর্ভুজ?
দেখতে পাচ্ছেন এই জাতিকার হাতে ত্রিভুজ প্রচুর প্রচুর লক্ষ্য করে যাচ্ছে। এই যে ত্রিভুজ চিহ্ন বা ট্রায়াঙ্গেল চিহ্ন, এগুলো অত্যন্ত শুভ চিহ্ন হিসেবে ধরা হয়। তাই হাতে চতুর্ভুজের থেকে ত্রিভুজ কিন্তু ভালো ফলদায়ক। অনেকে মনে করে চারটে বাহু এক সমান হয়ে চতুর্ভুজ তৈরি হয়েছে, এটা বেটার না। এটাতে রাহু রেখা থাকে, দুটো রাহু রেখা থাকে, কিন্তু ত্রিভুজের ক্ষেত্রে রাহু রেখা নাও থাকতে পারে। ত্রিভুজের প্যাটার্ন বলে দেয় যে কিভাবে তার সেই ত্রিভুজটা আঁকা হচ্ছে। যদি ত্রিভুজটা এরকমভাবে থাকে এটা খুব লাভদায়ক, কিন্তু যদি দেখা যায় ত্রিভুজটা এরকমভাবে থাকে নিচে নিম্নমুখী, সেটা কিন্তু অতটা লাভদায়ক নয়। কারণ এটা একটা রাহু রেখা তৈরি হচ্ছে, এটাও রাহু রেখা, কিন্তু এই রাহু রেখা ক্ষতি করতে পারে না। কেন? এখান থেকে যে ভাগ্যরেখা উঠছে এটা থামিয়ে দেয় সে রাহু রেখা। কিন্তু এখানে দেখা যায় যে বিপদের পথ থেকে তার ভাগ্য তার সাথ দেয়। তাই ত্রিভুজ হলেই হবে না, হাতকে বিচার করার জন্য বিভিন্ন পদ্ধতিতে বিচার করতে হয়। কোথায় শুক্র, কোথায় মঙ্গল, সব কিছু দেখে কিন্তু হস্ত বিচার হয়। যারা মনে করছে নিজের হাত এভাবে বিচার করাবেন,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।